শালারা কই দাদা দাদা দাদি রে খাওয়ান খুন দিবার কই, কাজ চাচা আব্বারে কইলাম কিছু কয় না দাদারে, দাদার দাদি রে। মানে কি করা যায়, একটা ব্যবস্থা না করলে হয়? হ্যাঁ, দাদা দাদির কিছু খাবার দেয় না, দাদা দাদি এমনি হয়ে পড়ে মরে গেল নাকি বাইসে গেল, কেউ খবর নেয় না, খোঁজ খবর। ছোট বাচ্চা যা পাইলে খবর আছে। আব্বারে কই, আব্বারে কইলাম কিছু কইও না, মারে কই মাও কিছু কয় না। না দাদা দাদি কি পর হয়ে গেল? আপন মানুষ সবাই ভুলে যায়। আব্বার কি মানুষ করছে দাদা দাদি, এই বলে বাচ্চা পোলা আব্বা মানুষ করছে পোলা গো, তাও আবার বাচ্চা।
কি রে, তুই এত রাগ করতেছিস কিসের জন্য?
আরে কাকা আইছে, দাদি অসুস্থ হয়ে রইছে, কেউ বাবা তার আব্বু মা কেউ দেখে না দাদি দাদি রে, ওষুধ পানি কেউ কিছু কিনে দেয় না।
তা দাদাই তো একবার খেয়াল তো রাখে।
খেয়াল রাখো, এনে যাই দেখলাম ভাই দাদি ময়ে পড়ে রইছে হইয়া অসুস্থ হইয়া জ্বরে কানবা নাকছে।
মনে হয় যে দাদাই মনে হয় কোনানো গেছে। এমনি তো তোরাও তো খেয়াল রাখস না।
আমি তো বাইরে গেছিলাম, বাইরে তাই দেখলাম হপায়।
তাহলে তাহলে দাদারে দে যে দেখ কই।
আর কাকা আইছে, বিদেশের তা কাকা আইছে, ওই জায়গা কাকা বয়ে রইছে, যাই দেখ। কি রাখছোস? ভাত ভুত খাইছে না না খাইছে, এটা খোঁজ খবর রাখবি না?
হ্যাঁ, ভাত খাইছে কি নেই এটা তো আমি জিগাই দেখছি কি মাঠের জায়গায় বয়ে আছে।
যা যা, তুই তুই না বড় এত ব্যাক করলে না তো ইয়ে কে।
না, এরপর এর তো মনে করলাম যে এত খাইয়া ওখানে বয়ে আছে।
কাকা এখন কই? খোঁজ খবর তো রাখস না কিছু না, বড় হইয়া কি লিগে বড় হইছিস? হ্যাঁ,
ওই যে কাকা ওখানে বয়ে আছে, চল এর সাথে কথা কই আসি।
কি করে?
ঠিক আছে,
খাইছে নি যাই জিগাইতে হইব না, অনেকদিন পর আইছে বিদেশের তা, খোঁজ খবর না রাখলে কবে না বাইক নিয়ে।
তুই যা, আমার এখন যাওয়ার মুড নাই, আমি বাসায় যাইতাছি।
না তো তুই বড় না এনে একবেলা খান নিকে তো যাবি না। চাচা রে, দাদি দাদা রে উনি দেখতেছে, ওষুধ পানি যা লাগে সব কিনে দেবা নাকছে, যাবি কেমনে তুই বড় হইয়া এখনো যদি না যাস?
এই, হ্যাঁ, আমি খায়ানোর ডারে যাম না, তুই যা যা, আমি যাইতাছি।
তুই যাবি কেমনে? তুই বড় হইয়া দাদা দাদির খোঁজ খবর আস না, ওষুধ পানি সব কিনে দেয় কাকা, এখন রাখবি কেমনে খোঁজ খবর? বেড়াই কতদিন পর আইছে বিদেশে, তা আমি দেখি বাইরে, তুই তোর বাড়ি, তুই যদি যে কাকা বড় রয়েছে রে, কাকার অবস্থা কি বিদেশ রয়েছে রে, কাকার অবস্থা কি যাই দেখি তো। ওই যে আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম কাকা, ভালো আছি। ভালো আছো কাকা?
হ্যাঁ কাকা, ভালো আছেন?
হ্যাঁ কাকা।
আইলেন তো খোঁজ খবর রাখলাম, পাইলাম না। ছোট ভাই বড় ভাইরে কইলাম, বড় ভাই খোঁজ খবর রাখলো না। চলেন, কিছু খাইছেন নি এখন?
হ্যাঁ, আমি খাইছি, আমি অনেক খাবো না কাকা, আমি অনেক কোনো কিছু খাইতাম না, মানে আমার খাওয়ার মুড নাই কাকা, মন মেজাজ ভালো না, তার জন্য খাওয়ার মুড।
তোমার নাতির আইনে রাখছি, চলো যাই কটা খাও।
আচ্ছা, যেমনই পরে যেমনই মুড ভালো না।
আরে কি দুঃখের কথা একটু কও আমারে শুনি।
কাকা, দুঃখের কথা কি শুনবি তুই আমার কাছে? আমার অনেক কোনো কিছু ভাল লাগতেছে না কাকা রে, আমার বুকটা ফাইটা যাইতেছে এনে। দিছি কাকা, কি জন্য এত দুঃখ বুঝছো? তোর দাদা দাদি তোর কাছে দিয়া গেলাম, তোরা দেখে না রাখবি। আমি টাকা পয়সা দিতে আছি, হ্যাঁ, এরপরে খাওয়ান দিতে আছি, ওষুধ বড়ির টাকা পয়সা সবকিছু আমি দিতে আছি। তোরা কি হ্যাঁ দুজন একটু দেখশন করবি তোরা?
আর না আর না, আমি তো দেখি, আমি ছিলাম বাইরে, বাইরে কাজ কাম করি তো। আমার দাদা দাদি আম্মা বাবা আমি কি কে যা করে এ খোঁজ খবর রাখে না। আর বড় ভাই আছে, বড় ভাইও কিছু করে না দাদা দাদির নিয়ে। দাদা একটু আগে আগে দেখলাম দাদির জ্বর অনেক, এই জ্বর নিয়ে নিয়ে আমি ডাক্তারকে নিয়ে যাওয়া হচ্ছে, বড় ভাইরে কইলাম, বড় ভাই তো পারবো না।
এখন একটা জিনিস দেখ চিন্তা করে, এখন আমি আইছি বাড়িতে আইয়া যদি এগুলাই করবো, তোর দাদাদের সেবা যত্ন করবো না, নিজের নিজের কিছু মানে একটু ঘরবাড়ির কাজ কাম ধরবো না, কোনটা কি করবো না, হ্যাঁ করলে আমি ডাক্তারখানা দৌড়াদৌড়ি করবো। আমি যদি টাকা পয়সা সব কিছু দিতে দেই, দিলে তোরা কি এই টাকা পয়সা দেয়া ওষুধ বড়ি আইনা ডাক্তার দেখাইয়া খাওয়াইতে পারস না কেন? কি জন্য তোদের আমার সমস্যাটা হয়েছে তোকে কি জন্য? তোর বাপেরে, তোর মারে, তোর চাচারে বইবি, তোর বাইরে কইবি যে কেন যে চাচা যে আজকে না না খাইয়া যে হেন বইয়ে রইলো কি জন্য, না খাইয়া কেন বসে রয়েছে? তোর এই মনে করে এত কিছু দিয়া যদি এরপরে যদি আয়া যদি তোর দাদি আইয়া বিছনা পড়ে থাকে যদি আমি দেখি, তাহলে আমার কষ্টটা লাগেনি তো? এত টাকা পয়সা দিয়ে এত কিছু দিয়া যদি আমি এরপরে যদি বাড়িতে এই অবস্থা দেখি, তাহলে আমার মনে কষ্টটা লাগেনি কো আমারে? তোরা আমারে বুঝা, আমি অনেক কি করবো ক? আমি এই দুঃখে আজকে এনায়া বয়ে রেখেছি দুঃখ করে।
নয় চলো চলো বাসায় চলো, বাসায় যেয়ে সবকিছু আমি খোলামেলা খুলি সব এক করে।
না তুই যে আমার কথা কইলে না, আমি কইলে যে তোর বাপের, হ্যাঁ তোর এরকম হো এটা টিয়া পয়সা দেয় দেখে এটা অনেক ধরনের ইয়া করে, আমি এসব তাড়াতাড়ি যাইতাম না রে বাবারে। তোরা আসস, হ্যাঁ তোর ভাইয়ের আছে, সেগারে লইয়া তোরা বইয়া এটা কেমনে ফারস, এটা সমাধান কর, কেমনে এটা ভালো হয় সেটা কর। আমি কিন্তু এত কিছু আইনালে কিন্তু আমি এই যে বাপের সম্পদ সম্পদ করে হেরা হেরা কার জন্য বাপে এত সম্পদ টাকা।
এত জায়গা সম্পদ করে দিয়ে গেল তোর দাদা দেখি কাজের জন্য, তোর তোর বাবা মা জন্য আমার জন্যই তো করে দিয়ে গেছে নাকি? তো এখন যদি তোর বাবা মা বা তোর চাচারা যদি না দেখে, তাহলে আমি কি বিদেশ থেকে কি এগুলা দেখবো না হ্যাঁ সেবা যত্ন করবো, কোনটা বল?
আচ্ছা তাহলে চলো বাসায় বাড়ি যেয়ে দেখি আমি কি করা যায়।
না এখন তুমি যাইয়া তোমার বাইরে নিয়ে আর তোমার চাচা করে নিয়ে বইসা তুমি এটা সমাধান করবা। আমি আর কিছু ইয়া করতে পারব না, কারণ আমি টাকা পয়সা যত লাগে আমি দিব, কিন্তু আমি সেবা যত্ন করতে পারতাম না, কারণ আমি সেবা যত্ন করবো এমনি আমি কাজ তুই বিদেশ তুই কেন সেবা যত্ন করবা করে? হ্যাঁ, আমি কি এত টাকা পয়সা দেওয়ার পরও যদি আমি যদি আইসা দিই আমার বাপ বাপ মা যদি বিছনা পড়ে থাকে, হ্যাঁ, অসুখে ভুগতে আছে, একটা লোক যে একটা মাথা ফানি দেয় না বা একটু কোনো কিছু করে না, তাহলে মনে দুঃখটা লাগেনি?
হ্যাঁ।
কি জন্য কি কারণে বুঝো আমারে। আমি আর এত কিছু আমি নয়, তোরা এটা কিভাবে পারবি এটা সমাধান করতে পারবি, বাস আমার আর কোনো কথা নাই।
আচ্ছা চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে সবাই আমি এক করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই তুই যা। হ্যাঁ
ও তাহলে তোমার গোলাম কয়ে গেলাম, তুমি এখন যাইও, সবগুলার আমি এক করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি ভাই বানাইলাম।